পাক বলেছেন যে মানুষ একদিন দুনিয়াতে ছিল না এবং আপনার আমার নাম চিহ্ন ছিল না, বলেন আল্লাহ পাক। কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে অস্তিত্ব থেকে অস্তিত্ব আনয়ন করেছেন। এই অস্তিত্ব কার দান? আল্লাহ পাকের। বলছে যে আপনাকে আমাকে অস্তিত্ব দান করেছেন, এই জীবন দিয়েছেন। এই জীবনের শুরুটি বলছে যে এরকম আপনাকে আমাকে হায়াত দেওয়া হয়েছে মায়ের গর্ভ থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এটি একটি হায়াত, বলেন সুবহানাল্লাহ। এই হায়াত আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়েছেন, আর হায়াতের পরে মৃত্যু আল্লাহ পাক নির্দিষ্ট করেছেন। এজন্য বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রতিটি প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে। যার জীবন আছে তাকে মৃত্যু গ্রহণ করতেই হবে। মৃত্যুটা অবধারিত আল্লাহ পাকের একটি নিয়ম। বলছে যে এই মৃত্যু আসার আগে মৃত্যুর পরে জিন্দিগির জন্য কিছু আমল করার জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে এই হায়াত দিয়েছেন, এই মূল্যবান হায়াত। বলছে এই হায়াতের জিন্দিগিতে প্রতিটি মুহূর্ত খুব দামি, মূল্যবান দামি। যে এই হায়াতের জিন্দিগিতে আমার এই ষাট সত্তর এই আশি বৎসরের জিন্দিগিতেই আমি অনন্ত অসীম যে জীবনের শুরু আছে শেষ নেই, এমন একটি জিন্দিগির সুখ শান্তি আমি এখান থেকে অর্জন করে নিয়ে যেতে পারি, এরকম আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তার ভেতরে সর্বপ্রথম আল্লাহ পাক বলেন যে আদম সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা গুরুত্ব সহকারে আল্লাহকে দেখানোর জন্য আল্লাহর ভক্তি আল্লাহর আস্থার উপরে যদি ইবাদতটি করে, তো আল্লাহ পাক বলেন যে আমি তাকে নিজ জিম্মায় জান্নাত দেবো, বলেন সুবহানাল্লাহ। তো আমাদের সমাজে আজকে অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, বলছে যে বলা সহজ করা কঠিন, কথা ঠিক কিনা বলেন। কিন্তু কাজটা পরিণত যদি আমি যদি না করি তাহলে আমার আমল নামায় একটি ঘাটতি থেকে যায়, যে আমার মৃত্যুর পরে আমার কবরে আমার চতুর্দিকে আমার আমলগুলো আমাকে পাহারা দেবে। আমি যদি আমল না করি তাহলে আমার কবরে কেউ থাকবে না। তাহলে এই আমলগুলো আমাকে করতে হবে, আমার হিসাব আমাকে দিতে হবে, আমার নামাজের হিসাব আমাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কোরআন পড়ছিলা কিনা, তুমি নামাজ পড়ছিলা কিনা, দান খয়রাত করছিলা কিনা, তুমি হজ করছিলা কিনা, যাকাত ঠিকভাবে আদায় করছিলে কিনা, এরকম তুমি এরকম নবীদের সঙ্গে অলিদের সঙ্গে হক্কানি ওলামাদের সঙ্গে তোমার সৎ সম্পর্ক ছিল কিনা। যদি সম্পর্ক থাকে এর বলেই তার ইমানে বলিয়ান হয়ে তার কবর হাসর সব ঘাটিগুলো আল্লাহ পাক সহজ করে দেবেন, বলেন সুবহান। এর জন্য বলছে যে সৎসঙ্গীর সঙ্গে সদাবাস করা। আমি যদি সৎসঙ্গ গ্রহণ করি তারা আমাকে নামাজ শিখাবে, আল্লাহ শিখাবে, আল্লাহর রসুলের সঙ্গে মহব্বত করায় দিবে, মসজিদে নিয়ে যাবে, হজে নিয়ে যাবে, ভালো কাজ শিখাবে। এরকম দিনের শিক্ষা নিয়ে তবে আমলটা সুন্দর হয়। তাই সম্মানিত হাজির, জানাজার সামনে রেখে বেশি কথা বলা ঠিক না। আসলে ইনি মরহুম আব্দুল মতিন সাহেব দীর্ঘদিন আমাদের সমাজে বাস করেছেন। এখানে পাশে মসজিদ মাদ্রাসা, এর পেছনেও তিনি মেহনত করেছেন। তার একটি মনের আশা ছিল মসজিদ মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করেছেন। আশা করি আগামী দিন এটাও চালু হবে। আমরা মরহুমের জন্য সকলে প্রাণ খুলে দোয়া করি। তার দীর্ঘদিনের হায়াতের জিন্দিগিতে যদি কোনো ত্রুটি থেকে যায়, আল্লাহ পাক যেন তাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, বলেন আমিন। আর তার যদি কোনো নেক আমল থেকে এগুলো যেন আল্লাহ পাক উত্তম জাযায় পরিণত করে, তার আমলের পাল্লা ভারী করে তাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এখনই জানাজা শুরু হবে, তার আগে তার এরকম ছেলে আছে, কিছু কথা বলবে।